এরই মাঝে আপনারা দেখেছেন শিক্ষকদের ভিতরে তুমুল আন্দোলন শুরু হয়েছে। কি আপনারা দেখছেন না? শিক্ষকদের ভিতরে তুমুল আন্দোলন শুরু হয়েছে। মিডিয়ার সামনে এক শিক্ষক কান্না জড়িত কণ্ঠে বলতেছে, বারো হাজার টাকা বেতন পাই, এই বেতন নিয়ে আমার ছেলে ইলিশ মাছ খেতে চেয়েছে, শেষ পর্যন্ত বাজার থেকে পাঙ্গাস মাছ কিনে আমার সন্তানকে ইলিশ মাছ বলে চালায় দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। ইলিশের জায়গায় পাঙ্গাসে যদি সুবহানাল্লাহ হয় তো নাউজুবিল্লাহ হবে কিসে? সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। যে শিক্ষক পনেরো থেকে বিশ হাজার টাকা বেতনে যে শিক্ষকের সংসার পরিচালিত করতে পারেন না, এ বাংলাদেশের কোন মসজিদের ইমামের বেতন পনেরো থেকে বিশ হাজার আছে গ্রামগঞ্জের, আমি এটা জানতে চাই। অথচ আপনারা দেখেন, অবশ্যই শিক্ষক তারা জাতির বিবেক, তারা ছাত্র তৈরি করার কারিগর। অবশ্যই তাদেরকে আমার পক্ষ থেকে সর্বাধিক শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে। সুখী, সমৃদ্ধশালী এবং শিক্ষিত, মার্জিত করে গড়ে তুলতে চাই, শিক্ষকদের বেতন বৃদ্ধি করা ছাড়া বিকল্প কোনো পথ আর পদ্ধতি নাই। তো আমি বলতে চাই, যে সমস্ত শিক্ষকেরা আন্দোলন করেছে, সেমিনার করতেছে, সিম্পোজিয়াম করতেছে, বেতন বৃদ্ধির জন্য দাবি দাওয়া জানিয়েছে, আপনারা সকাল আটটার সময় আসেন, একটার সময় বাড়িতে চলে যান। অথচ মসজিদের একজন ইমাম, মসজিদের একজন মুয়াজ্জিন দিনে রাতে পাঁচবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত করে। ওই মসজিদে ইমামের বেতন তিন হাজার দেন, চার হাজার দেন, পাঁচ হাজার দেন। যে ইমামের পিছনে আপনি নামাজ পড়েন, যে ইমামের জন্য আপনার জান্নাত নির্ভর করে, জাহান্নাম নির্ভর করে, ওই ইমামের পিছনে নামাজ আদায় করতেছেন, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বেতন দেন। একটি বারের জন্য আপনি ইমামের বেতন বৃদ্ধির জন্য সেমিনার করতে পারেন নাই, সিম্পোজিয়াম করতে পারেন নাই। এদেশের মানুষ কপাল পুরা, কপাল পুরা কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমি বলতে চাই, শিক্ষকদের বেতন যদি পনেরো থেকে বিশ হাজার করা হয়, অবশ্যই আমি বলতে চাই বাংলাদেশের প্রতিটি মাদ্রাসা মসজিদে ইমামের বেতন কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার হওয়ার দাবি আমি জানাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? নয় দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের।